আমরা মায়েরা আজকে যে পারফর্ম করলাম, আমরা মায়েরা বেশিরভাগ কি করি, আমরা আমাদের ইচ্ছে স্বপ্ন সবগুলো থাকা সত্ত্বেও সবগুলোকে আমরা কাজের জন্য হোক কোনো না কোনো কিছুর জন্য আমরা চাপিয়ে দিই, তাই তো? কিন্তু আজকে শুধুমাত্র স্যারের জন্য আমরা এই মঞ্চটি পেয়েছি। স্যার আমাদের সবাইকে এই মঞ্চটি করে দিয়েছেন যাতে আমরা আমাদের ইচ্ছে শখ আহ্লাদ সবকিছু এখানে কোনো না কোনোভাবে আমরা পূরণ করতে পারি। শুধু এটারই জন্য আজকে শুধু ধন্যবাদ যদি বলি অনেকই কম, অনেকই ছোট হবে, যার জন্য আমরা স্যারকে ছোট্ট একটি উপহার দিয়ে আমাদের স্মৃতিগুলোকে গত এক বছরে একত্রিত করে ছোট্ট একটি উপহার স্যারের জন্য আমরা রেখেছি। আশা করি স্যারের ভালো লাগবে। আর এখনই আমি মাইক্রোফোনটি দিয়ে দিচ্ছি তমালিকা দিকে আবার। আর thank you so much sir, আমাদের জন্য, আমাদের তরফ থেকে, নৃত্যাঙ্কুর পরিবারের তরফ থেকে thank you.
খোলা চিঠি তাদের স্যারের জন্য। আজকের এই মুহূর্ত বারবার ফিরে ফিরে আসবে না, তাই স্যারকে অর্থাৎ দাদাকে আমি একটু রিকোয়েস্ট করবো একটু স্টেজ দাঁড়িয়ে থাকার জন্য। কাবেরী ম্যাডাম অনেক যত্নে লিখেছে একটা খোলা চিঠি, খুব তাড়াতাড়ি আমরা এই বিশেষ মুহূর্তটা এবং দাদার কানে চলে যাবে সরাসরি।
আমি রিকোয়েস্ট করব স্যারকে এই ফটোটি ফ্রেমটি এখানেই যেন ওপেনিং করে, আর স্যার দেখেন কি আছে এটার ভেতরে। আর আমি কিছু বলতে চাই যেটা আমি আবারও হয়তো রিপিট হবে দু তিনটে কথা, সবাই একটু শুনবেন। আগের বছর ন্যায় এই বছরও আমার এই মঞ্চটি জেনার জন্য পেয়েছি, সেই মানুষটিকে প্রথমেই জানাই প্রণাম।
আর অসংখ্য ধন্যবাদ। সেই মানুষটি তো বললামই, আর কেউ নয়, আমাদের সকলের প্রিয় স্যার, নৃত্যাঙ্কুরের কর্ণধার চন্দন গোস্বামী স্যার। স্যার আজকে এত দূর থেকে চণ্ডীপুরে এসেছেন আমাদের পরিবারের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ভবিষ্যতে শিল্পী গড়ে তোলার চেষ্টায়। আর আমাদের সকল মা বাবারা খুব নিশ্চিন্তই যে আমাদের ছোট ছোট্ট বাচ্চারা স্যারের ছত্র ছায়ায় রাখতে পেরেছি। আর এইভাবেই আমাদের নৃত্যাঙ্কুরের ছোট্ট একটি শাখা চণ্ডীপুরেও গড়ে উঠেছে। আশা করি স্যারের হাত ধরেই এই শাখাটি আরো বড় হয়ে উঠবে। আর আজ এই সন্ধ্যা অনুষ্ঠানটি স্যারের জন্য অক্লান্ত পরিশ্রম করতে আমরা দেখেছি। স্যার কিভাবে এতটা পরিশ্রম করে আজকে আমাদেরকে এই সন্ধ্যা অনুষ্ঠানটি উপহার দিয়েছে, তার জন্য আমি শুধু যদি ধন্যবাদ বলতাম মুখে, সেটা কিন্তু খুবই কম হয়ে যেত। যারই জন্য স্যারের জন্য আমরা এই ছোট্ট মায়েরা সবাই মিলে, আমাদের চণ্ডীপুর শাখার নৃত্যাঙ্কুর পরিবার মিলে স্যারের জন্য এই ছোট্ট একটি উপহার রেখেছি। তো।